আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, কেমন আছেন? দর্শকবৃন্দ, আমরা আজকে এসেছি গাজীপুর মৌচাক আরাবারিগ্রামে তানভীর ভাইয়ের পুকুরে 15,000 টাকা টিকিটে 29 মাসায় খেলাটি চলমান চলছে।
থাকলে দুটোই যাবে। ও টানবে ওইদিকে, ও টানবে ওইদিকে,
দর্শকবিন্দু, অভিজ্ঞ কাদির ভাই শিকারী বড় একটি মাছ হিট করেছে।
আচ্ছা, ওটার মধ্যে মাছটা দৌড়বা তাহলে তো দুটো আবার একসাথে।
সে দুটোই যাবে।
দেখা যাক মাছটাকে নিয়ন্ত্রণ করতে পারে কিনা, অনেক চেষ্টা করে যাচ্ছেন। দর্শকবিন্দু, অনেক বড় একটি পুকুর, যেখানে পানির খালা রয়েছে খুব সুন্দর, চারিদিকে রয়েছে আম বাগান, বিভিন্ন গাছের বাগান রয়েছে, সবুজ সবুজ গাছ।
দুটোই কাটতে হবে, কারণ দুটো দুই দিক টান দেবে না, দুটোই কাটতে।
সুতা ধরেন না, সুতা পেছান, সুতা পেছান।
দেখার মতন একটি ভিডিও, দেখার মতন একটি পুকুর। দর্শকবিন্দু, পুরাটা ভিডিও দেখবেন, খুবই ভালো লাগবে আপনাদের।
ওটার মধ্যে বাজে ইয়া থাকে।
যেখানে 58 জন শিকারী এই তানভীর ভাইয়ের পুকুরে মাছ শিকার করছেন 15,000 টাকা টিকিট নিয়ে। তে মাছ শিকার করছেন 2 কাটা 3 কাটা বসি দিয়ে, রুই কাতল বিভিন্ন ধরনের মাছ, ডিম রুটি আদার দিয়ে, কেউ কেঁচু দিয়ে মাছ শিকার করছেন। দর্শকবিন্দু, তে পুরোটা ভিডিও দেখে যান, ভালো লাগবে ইনশাল্লাহ।
মাথায় ব্যাট দিল ভাই টুনে,
মাথায় গিলু ঢুকছে ওর।
বুঝছেন না?
হ্যালো
No, I know in
মাছে টান দিলে টুনটা বাইরে পড়বো, সুতাটা ছিঁড়ে যাবে।
বুঝি না। আরে সিট নেয় না তো আমার বসি কেটে লয়ে গেছে।
দাম হচ্ছে রে।
আপনি আছেন আপনার প্যারার ভিতরে, তাই পরে কথা কম।
এইটা তো উড়ে আল্লাহ কি যাচ্ছে। বড় মাছ, মাছটা বড় আছে, কাতল আছে, কাতল।
এই যে বামে দিকে দেখেন।
এই বামে দেখে নেন।
বডি হিট আছে।
বডি ওরকম লাভ দিল মাছ, এই মাছ
বড়ি না মই আছে।
বডি মডি দুইটাই
হালকা বললে লেজ উপরের দিক,
অনেক কাছাকাছি চলে এসেছে মাছ, সাবাস।
ওই চায়না তো এটা কাঁচা
অনেক ড্রাইভ করে মাছটা চলে আসছেন। দর্শকবিন্দু, বিগ সাইজ, অনেক বড়, অনেক বড় মাছ।
সাকিব দাও নেঙ্গুরের মধ্যে বাচ্চা লাগে
কি সুন্দরভাবে মাছটাকে কেচিংয়ের ভিতরে ঢুকে গেল, সাবাস, কত বড় মাছ।
নেঙ্গুরের মধ্যে
দর্শকবিন্দু, ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট করবেন।
খয়রের মধ্যে বাজে আছে না,
বিগ সাইজ, বিগ সাইজ রুই মাছ, অনেক সুন্দর একটি মাছ, বড় একটি মাছ।
খয়রের মধ্যে বাজে আছে।
আসলে কি বলবো, তানভীর ভাইয়ের পুকুরের মাছের কোনো বিকল্প নেই। বিশাল বিশাল রুই মাছ, বিভিন্ন ধরনের মাছ হিট করছেন শিকারি ভাইয়েরা। মাছটা দেখে আমি একবারে মুগ্ধ হয়ে গেছি। দর্শকবিন্দু, আপনাদের কাছে মাছটা দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আমি সাথে সাথে কমেন্টে রিপ্লাই দিব। দর্শকবিন্দু, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
সিধা আগার কথা, ক্ষতি আর কথা।
ও ফোর বাদে হচ্ছে সেই পরে ওই মেন পরে বাদে তো।
ওটা তো রাত না কেসিন দোকান লাগবো। কেসিন দোকান পরে মাছ ধরলো।